মাদক, সন্ত্রাস ও সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে সচেতনতা গড়তে সাভারে শুরু হয়েছে অভিনব উদ্যোগ। পৌর ছাত্রদলের নেতা তাজ খান নাইম শহরের বিভিন্ন স্থানে লাগিয়েছেন অনুপ্রেরণামূলক স্লোগানযুক্ত সাইনবোর্ড। ইতিবাচক এসব বার্তা ইতিমধ্যেই দৃষ্টি কেড়েছে স্থানীয়দের। তরুণ প্রজন্মকে সচেতন ও মানবিক পথে উদ্বুদ্ধ করতেই নেওয়া হয়েছে এই সামাজিক কর্মসূচি। আনিসুর রহমানের রিপোর্ট।
সাভারে সামাজিক অবক্ষয়, মাদক ও সহিংসতা রোধে ব্যতিক্রমী এক উদ্যোগ নিয়েছেন পৌর ছাত্রদলের নেতা তাজ খান নাইম। শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় কেন্দ্র, রাস্তার মোড় সহ শহরের গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করা হয়েছে অনুপ্রেরণামূলক স্লোগানযুক্ত সাইনবোর্ড। মাদক শুধু শরীর নয়, মানুষের বিশ্বাস, সম্মান ও স্বপ্নকে হত্যা করে। তাই এখনই না বলুন, সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াও, শান্তির সমাজ গড়ো, কলম ধরো, স্বপ্ন লেখো, জ্ঞানের পথে এগিয়ে থাকো। এমন নানা ইতিবাচক বার্তায় সাইনবোর্ডগুলো দৃষ্টি কেড়েছে পথচারী থেকে শুরু করে শিক্ষার্থী, অভিভাবক সবারই। তাজ খান নাইম জানান, মূল লক্ষ্য হলো এই বার্তাগুলো শুধু বোর্ডে সীমাবদ্ধ না থেকে মানুষের হৃদয়ে পৌঁছানো। তরুণ সমাজকে মাদক, সন্ত্রাস ও নেতিবাচকতা থেকে ফিরিয়ে এনে শিক্ষিত, সচেতন ও দেশপ্রেমিক করে গড়ে তুলতেই এই প্রচেষ্টা। স্থানীয়দের মতে এই উদ্যোগ শহরের মাঝে এক ধরনের সামাজিক জাগরণ সৃষ্টি করেছে। প্রশংসা জানিয়ে এগিয়ে এসেছে স্থানীয় প্রশাসন ও বিভিন্ন সামাজিক সংগঠনও।